আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো লতি দিয়ে বড় চিংড়ি কিভাবে আপনারা রান্না করবেন। তো প্রথমে আমি দেখিয়ে নিচ্ছি আমার কি কি প্রয়োজন। আমি প্রথমে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, বড় চিংড়ি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, তারপরে হচ্ছে মরিচ কেটে নিয়েছি আর হচ্ছে রসুন কেটে নিয়েছি। এরপর একটা কড়াইতে আমি তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এটা হালকা ভাজা হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি হালকা ভাজা করে নিব। এর মধ্যে দিয়ে দিলাম লবণ। তারপরে আমি পানি দিয়ে দিব। এরপরে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে জিরে গুঁড়ো। তো এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কষানোর এর মধ্যে আমি দিয়ে দিব আবার কাঁচামরিচ। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা আমি ভালো করে কষানোর জন্য আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তো দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব রসুন কুচিগুলো। এটাকে আমি ভালো করে একটু ভাজা করে নিলাম। এর মধ্যে দিয়ে দেব আমি লতিগুলো। আমি আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছিলাম। এর মধ্যে আমি পানি দিয়ে আবার হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। তো ফিরে আসবো 3 মিনিট পর। দেখুন বলক চলে এসেছে। আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবারও আমি ঢেকে দিব। তো এর মধ্যে আমি আবার ধনে পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর পরে আপনারা হচ্ছে একটু নেড়ে চেড়ে ঢেকে ঢেকে দিবেন আর দেখবেন লতিগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। এটা খেতেও অনেক ভারী মজা, বাসায় একবার ট্রাই করে দেখবেন। এক প্লেট ভাত এভাবেই শেষ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা পেজ থেকে দেখছেন তারা আমাকে একটা লাইক ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।